শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট করার জন্য আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে এই আয়োজক কমিটিকে ধন্যবাদ। আপনি জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, সম্মুখ যুদ্ধের যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলেন। আমরা পেয়েছিলাম একটা লাল সবুজ পতাকার এই বাংলাদেশ, যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। সেই পরিবেশের আনন্দময় করার জন্য খানখানাপুরের এই young tigers, voice of young tigers, আমাদের যে শহীদ শহীদ জিয়ার আদর্শের যে সৈনিকেরা, তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। আজকে দুটা টিমের মধ্যে খেলা হলো। একটা হলো আমাদের ইউনিয়নের আমাদের ইউনিয়নের একজন ক্রিকেটার মহসিন মহসিন তার নিজের নামে একটা টিম নিয়েছিলেন। একইভাবে আমাদের পার্শ্ববর্তী ঐতিহ্যবাহী ইউনিয়ন আলিপুর ইউনিয়ন, সেই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যে অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন, আমাদের দলেরই অন্যতম নেতা ছিলেন আবুল হোসেন সর্দার, তার নামে ক্রিকেট টুর্নামেন্ট আলিপুরবাসী করেছিলেন, তার নামে কিন্তু আজকে এই টুর্নামেন্টটা হলো। আলিপুর হাসেম স্মৃতি সংসদ বিজয় আজকে বিজিত হয়েছেন, বিজয় অর্জন করেছেন এবং তাদের যে প্রথম পুরস্কার ছিল হোন্ডা, আমরা হোন্ডা দেখতে পাচ্ছি, এবং সেকেন্ড যে পুরস্কারটা ছিল আমাদের runners up team Mohsin Mohsin superstar, তার সেটা ছিল দ্বিতীয় পুরস্কার ছিল টিভি, যেটা দিয়েছেন আমাদের পাশে যারা আছে আমাদের বড় ভাই সারোয়ার ভাই। আমার আমার পক্ষ থেকে, এই টিমের পক্ষ থেকে সারোয়ার ভাইকে ধন্যবাদ। আমি আসলে কথা এখন প্রোগ্রাম শেষ, বেসিক্যালি আমি বলেছি আগেই যে রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, খেলাধুলার দিক থেকে কিন্তু অগ্রগামী। এটা খানখানাপুর সহজবাণী ইনস্টিটিউট কলেজ আজ থেকে একশো পঁচিশ বছর আগে উনিশশো এক সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলের ছাত্র এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, স্পিকার হয়েছেন।
পাকিস্তানের রাষ্ট্রপতি ছিলেন। এই সেই ইউনিয়ন, যে ইউনিয়নের আপনাদের রাম কারাইকুন্ডুর খেলা ছিল, আমরা ছোটবেলায় দেখেছি জাতীয় প্লেয়াররা এই মাঠে খেলেছে। বিশাল মাঠ এটা খানখানাপুর মিনি স্টেডিয়াম। এই খেলা প্রায় বিলুপ্তির পথে ছিল। আমাদের ইয়াং ছেলেরা সেই হারানো ঐতিহ্য আবার ফিরে আনার চেষ্টা করছে। তার প্রমাণ হলো আজকে এই ক্রিকেট শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। আমি আশা করব খানখানাপুরের যারা একটা সংগঠক আছেন, বিশেষ করে মহসিন, খানখানাপুরের সন্তান, ও আজকে ক্রিকেট থেকে অবসর নিলেন, দীর্ঘ ক্রিকেট জীবনে অবসর নিলেন। আমি আহ্বান জানাবো ও একটা ক্রিকেট একাডেমি করবে এখানে। যারা এখানে ফুটবল খেলে তাদের প্রতি আমি আহ্বান জানাবো তারা যেন এখানে একটা ফুটবল একাডেমি করেন এবং আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন মানুষের এই ক্রিকেট বাংলাদেশকে একটা বিশ্বের বাংলাদেশকে বিশেষভাবে পরিচিতি দিয়েছে। আজকে খেলা দিলে ওদের যে প্রতিভা দেখলাম খেলাধুলার ভিতরে, আমি সত্যি আমি আনন্দিত এবং আমি আশাবাদী তারা একদিন জাতীয় টিমে খেলবে ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না। সবশেষে আমাদের সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জেলা থেকে, আমাদের ইউনিয়ন থেকে, আমাদের উপজেলা থেকে নেতৃবৃন্দ আছেন, তাদেরকে খানখানাপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের খানখানাপুরের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অনেক সাপোর্ট দিয়েছে। আমি আর বক্তব্য বাড়াবো না। আবারও এই ধরনের সবশেষে আমি এই আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বারবার একটা কথা বলি, আমি দীর্ঘ দীর্ঘ সতেরো বছর দলের দুঃসময়ে আপনাদের পাশে ছিলাম। আপনারা জানেন এই সতেরোটা বছর একদিকে রাজবাড়ী ওয়ার্কার্স বিএনপি সংস্থার বিএনপিকে আমাদের ফেস করতে হয়েছে, একইভাবে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আমাকে ফেস করতে হয়েছে, একইভাবে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুলিশ বাহিনী এবং প্রশাসনকে আমাকে ফেস করতে হয়েছে এই সবাইকে সাথে নিয়ে। পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশ একটা নতুন দেশ পেয়েছি, আমার নতুন ভাবে স্বপ্ন দেখছি এবং আমরা মনে করি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার, তারা অনতিবিলম্বে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিয়ে এবং বাংলাদেশের একটা ইতিহাস তৈরি করবেন। আমি বিশ্বাস করি সেই নির্বাচনের ভিতর দিয়ে একটা জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতা আসবেন এবং রাষ্ট্রের এই দুঃখী মানুষের, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন একটা ভাঙা ঝুলি থেকে এই রাষ্ট্রকে খাদ্যের সংস্করণ করেছিলেন, গণতন্ত্র প্রদান করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন, একইভাবে তার আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছিলেন। আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ দশ হাজার মাইল দূরে বিলেতে বসে একটা উন্নত একটা উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছেন, একটা শক্তিশালী বাংলাদেশের স্বপ্ন দেখছেন, একটা ক্ষুধামুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখছেন, একটা মাদক মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখছেন। একইভাবে আমি অ্যাডভোকেট আসলাম মিয়া, আমি কেন্দ্রীয় কৃষক দলের একজন সহসভাপতি আপনারা জানেন, এবং রাজবাড়ী জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক। আমি দীর্ঘদিন যাবৎ রাজবাড়ী এক আসনে আমি চেষ্টা করে যাচ্ছি জনগণ সেবা করার জন্য। যদি আল্লাহ আমার সেই সুযোগ দেয়, দল আমাকে সেই সুযোগ দেয় এবং রাজবাড়ী একের ভোটাররা যদি আমাকে সুযোগ দেয়, আমি বারবার বলে আছি, আমি একটা উন্নত দীর্ঘদিন যাবত একটা উন্নত রাজবাড়ির স্বপ্ন দেখছি, একটা ক্ষুধামুক্ত রাজবাড়ির স্বপ্ন দেখছি, একটা মাদকমুক্ত মানবের স্বপ্ন দেখছি, একটা মানবিক রাজবাড়ির স্বপ্ন দেখছি এবং একটা সমৃদ্ধ রাজবাড়ির স্বপ্ন দেখছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি। আমি আর বক্তব্য বাড়াবো না। দীর্ঘক্ষণ যাবৎ আমাদের রাজবাড়ির নেতারা এখানে আছেন, সাংবাদিকরা আছেন, এলাকার জনগণ আছেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং সব শেষে এই যে আয়োজক committee Voice of Khankhanapur Young Tigers, তার প্রত্যেকটা সদস্যকে আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, খানখানাপুর ইউনিয়নের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ বাংলাদেশ, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খানখানাপুর জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এর মাধ্যমে আমি আজকে এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন।